এভাবে মোরব্বা তৈরি করলে খুব সুন্দর লাগে।
আজকে আমি রান্না করেছি তালের শাঁসের মোরব্বা বা পায়েস। তালের শাঁসটি সাধারণত শীতকালেই পাওয়া যায়, আর এটা আমাদের শৈশবের স্মৃতি। আর এটা খেতে এত মজার হয়ে থাকে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি।
এইভাবে সাবধানে কাটতে হবে।
আমার শ্বশুর আব্বু তালের শাঁসগুলো খুব ভালো করে কেটে দিচ্ছিল, আর এইগুলো দিয়ে কি রেসিপি করা যায় আমাকে বলছিল।
দিয়ে মোরব্বা যেভাবে কেটে উঠাতে হবে। এই যে, এইভাবে সুন্দর করে উঠাতে হবে। কত সুন্দর। এভাবে মোরব্বা তৈরি করলে খুব সুন্দর লাগে। তালের শাঁস দিয়ে মোরব্বা খুব সুস্বাদু।
এই তো সবগুলো তালের শাঁস কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। এখন আমি পাতিলে গরুর দুধ জাল দিয়ে নিব। গরুর দুধ খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে, আর এটা ঘন করে নিতে হবে। এখন এইখানে আমি দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দুইটা সাদা এলাচ, আর এখানে আমি দুইটা দারুচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে গরুর দুধগুলো জাল করে নিতে হবে। এখন এইখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। মিষ্টি কোনো কিছুতে লবণ দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। এখন আমি এইখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। দিয়ে এখন একটু চিনিটা গলিয়ে নিতে হবে। তারপর এইখানে আমি তালের শাঁসগুলো দিয়ে দিচ্ছি। তালের শাঁসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে অনবরত। এই তো এভাবে কিছুক্ষণ আমি জাল করে নিব। এইভাবে আমি আরও 2 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি এইখানে কিছুটা কিশমিশ দিয়ে দিব। কিশমিশ দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। কিশমিশ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার তো তালের শাঁসের মোরব্বা অনেক পছন্দের। আর আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবেই এখন আমি চুলার উপর কিছুক্ষণ রেখে দিব।
দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় লাগতেছে, খেতে কিন্তু আরও বেশি মজার ছিল। আপনারা অবশ্যই বাসায় একদিন হলেও রান্না করবেন আর রান্না করে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের রান্নাটা কেমন হয়েছিল। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও মজার মজার রেসিপি পেতে আমার পেজে ফলো দিয়ে পাশেই থাকুন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।